আসসালামু আলাইকুম এভরিওয়ান, রিসেন্টলি তোমাদের এইচএসসি 2025-এর কেমিস্ট্রি তথা রসায়ন প্রথম পত্র পরীক্ষাটা শেষ হয়েছে। তো প্রথমেই আজকে এখানে উত্তর আমি দেখাই, কারণ অনেকেই তোমরা প্রথম দিকে এসে উত্তর পাও না, তখন কমেন্টস করো যে উত্তর দেওয়া হয় না, এটা সেটা অনেক কমেন্টস আমি দেখেছি। তো এইখানে দেখো প্রিভিয়াস যে পোস্টগুলো রয়েছে, এখানে 16 তারিখের যে পোস্টটা জিওগ্রাফি সেকেন্ড পেপার, এটার ভিতরে আমি একটু এন্টার করি। এখানে যে উত্তরগুলো সব কিন্তু স্টেপ বাই স্টেপ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে নিচে চলে আসি। নিচে আসার পরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সকল বোর্ডের অ্যান্সার একবারে দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে মূলত এখানে সকল বোর্ডের অ্যান্সার দিয়ে দেওয়া হয়, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারবা। তো এখন কথা হচ্ছে এই জায়গায় তোমরা কিভাবে আসবা আর কি, এখান থেকে অ্যান্সারটা কিভাবে দেখবা, তার জন্য তোমাদেরকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে। তো প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC chemistry 1st paper question solution 2025 all board. আমরা এখান থেকে নিচে চলে আসবো। নিচে আসার পরে তোমরা যখনই অ্যান্সারগুলো দেখবা তখন সরাসরি কোশ্চেনের উপরে একটা টাচ করবা, যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে আবার টাচ করবা, তাহলে কিন্তু এটা এইচডি কোয়ালিটি ওপেন হয়ে যাবে, তোমরা এটা দেখতে পারবা। ওকে, তো আমরা এখান থেকে ক্রস এখানে ক্লিক করে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে নিচে চলে আসি। দেখো Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে, এক এক করে আপডেট করে দেওয়া হবে। অ্যান্ড এখানে যদি কোনো প্রকার কোশ্চেন ভুল মনে হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে সঠিক উত্তর সহ কমেন্টস করলে আমরা যাচাই বাছাই করে দেখার পর তোমার উত্তর সঠিক হলে আমরা কিন্তু এখানে আপডেট করে দিতে পারি, যেটা ভিডিও আকারে দিলে সেখানে আপডেট করা যায় না। তো আলটিমেটলি সন্ধ্যার ভিতরে এখান থেকে 100% সঠিক উত্তর পেয়ে যাবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নেবো। আসসালামু আলাইকুম।